আসসালামু আলাইকুম। মিশন এসএসসি 2025 ফ্রি কোর্সের ফ্রি ক্লাসে স্বাগতম সবাইকে। তো আমরা আজকে অষ্টম পর্বে আছি। অষ্টম পর্বে আমরা 8 নম্বর সৃজনশীলটা সমাধান করব। এটা হলো যে শিটের পিডিএফ আমি দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে, এই শিট থেকে বীজগণিতের যে আজকে লাস্ট অঙ্কটা 8 নম্বর সৃজনশীলটা আজকে সমাধান করব। 8 নম্বর সৃজনশীল আছে কি, এখানে দেওয়া আছে A plus B plus C equal to হলো এম, আর দেওয়া আছে A square plus B square plus C square equal to N, A cube plus B cube equal to দেওয়া আছে পি কিউব, আর এক্স ইকুয়াল টু দেওয়া আছে 5 প্লাস 2 √6। আচ্ছা, এটুকু দেওয়া আছে। ক নাম্বার বলছে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ক নাম্বারটা সমাধান করি। ক নাম্বারে এক্স এর মান নির্ণয় করব, সমাধান। তাহলে এক্স থেকে আমরা এখানে এক্স স্কোয়ার আছে, এটা লিখতে বলেছে, এক্স এর মান তো দেওয়া আছে, তাহলে তো হলো না। এক্স স্কোয়ার ইকুয়াল টু এটুকু দেওয়া আছে। এখন এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দেওয়া আছে, আগে লিখে নিই, দেওয়া আছে X square equal to 5 plus 2 √6। তো এটা থেকে এক্স এর মান কিভাবে সহজে বের করা যায়, এরকম এ থাকে, কখনো পি থাকে, কখনো কিউ থাকে, কখনো এক্স থাকে, ওয়াই থাকে। এখানে স্কোয়ার আছে, আমরা যদি এটাকে একটা সূত্রে কনভার্ট করে একটা হোল স্কোয়ার নিয়ে আসতে পারি, তাহলে দুই পাশ থেকে স্কোয়ার বাদ দেওয়া যাবে, তাহলে এক্স এর মান সহজে পাওয়া যাবে। তো আমরা যদি এটাকে একটু চিন্তা করি কিভাবে ভাঙা যায়, আমরা এটাকে এভাবে ভাঙতে পারি 2 আর এখানে হইল 2 √6, প্রথমটা 3 রাখি তাহলে, আর পরেরটাকে 2 দিই, দেওয়া যায়, কোনো সমস্যা নাই। কারণ কি 3 আর হলো 2 মিলে 5 হয়, এটাকে ভাঙলাম। কেন ভাঙছি এই পরের লাইনই বুঝতে পারবা। এক্স স্কোয়ার ইকুয়াল টু 3, তিনটাকে আমরা স্কোয়ার দিব, তো স্কোয়ার দেওয়ার জন্য একটা রুট ওভার নিয়ে আসলাম। কারণ কি সূত্রে যখন ফালাবো এ যদি ধরি এই স্কোয়ার দিতে হয়, এখন তিন তো পূর্ণবর্গ সংখ্যা না যে আমরা আরেকটা সংখ্যার উপর স্কোয়ার দিলে 3 পাবো, তো সেক্ষেত্রে আমরা একটা রুট দিব, একটা স্কোয়ার দিব। তাহলে এটা হলো এ স্কোয়ার প্লাস 2, সূত্র অনুযায়ী কি হবে A square plus 2ab plus B square 2, তাহলে এ হবে কি √3। আর আমরা যদি বিটাকে √2 না দেই তাহলে মিলতেছে না, কারণ কি আমাদের এখানে √6 আছে, 2 এর 2 তো বসাইলাম, √6 আছে, তার মানে 3 আর 2 যদি গুণ করি 3 দ্বিগুণে 6 হবে। সেক্ষেত্রে আমি 3-এর উপর রুট দিতে পারি, 2 এর উপরে রুট দিতে পারি, মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের এটা হলো বি, তো নিয়ম অনুসারে এটা বি এর উপরে কি হবে স্কোয়ার হবে, আর আমাদের লাস্টে যেহেতু 2 আছে, √2 মানে একবার রুট করছি একবার স্কোয়ার করছি, রুট আর স্কোয়ারে কাটা দিলে 2ই থাকে, তার মানে মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা কি করব, তাহলে এটা তো এখন আমাদের সূত্র হইল। কিভাবে সূত্র হইল? A square plus 2ab plus b square. কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ হইল √3 প্লাস বি হইল √2, এটার হোল স্কোয়ার। বলছিলাম না যে দুই পাশে যখন স্কোয়ার থাকবে একটা আমরা সূত্রে কনভার্ট করে একটা হোল স্কোয়ার নিয়ে আসবো, ঠিক আমরা তাই করছি। স্কোয়ারটা স্কোয়ারটা যদি বাদ দেই সেক্ষেত্রে সুতরাং আমাদের x equal to √3 plus √2, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মানটা চলে আসলো। এখন আমরা খ নাম্বারের দিকে যাই, দেখি খ নাম্বারে বলছে প্রমাণ করো যে x to the power 8 plus 1 divided by x to the power 4 equal to 98। তো এখানে x to the power 8 আছে, কখনো আমরা দেখবো যে আসলে x to the power 16 থাকতে পারে, 10 থাকতে পারে, 15 থাকতে পারে, মানে যে কোনো কিছু থাকতে পারে, সোজা কথা। তবে জোড় সংখ্যাই বেশি থাকবে, 4, 8, 16, 32, 64ও থাকতে পারে। তো একই নিয়ম আমরা কিভাবে করব? আমরা ক থেকে যেটা পাইছি, আমরা যদি এইটুকুরে একটু রাফ করি, এই জিনিসটুকুরে, তাহলে আমরা এখানে এই জিনিসটুকু একটু দেখাই। X to the power 8 plus 1 আর নিচে হলো x to the power 4। এর মানে যদি এটাকে আমরা আলাদা করি, x to the power 8-এর নিচেও x to the power 4 আছে, আবার 1-এর নিচেও x to the power 4 আছে। তো এটা 4টা, এখানে আছে 8টা। যদি বিয়োগ করি, কারণ সূচকের বেলা ভাগের বেলা পাওয়ারগুলো বিয়োগ হয়, বা যদি কাটাকাটি করি তাহলে এক্স থাকে 4টা plus 1 by x to the power 4। তো আমাদের মোট কথা হলো x to the power 4 plus 1 by x to the power 4 যদি নিয়ে আসতে পারি কোনটা থেকে, এটা থেকে, তখন আমরা লসাগু করলে এটা পাবো। তো আমাদের মূল টার্গেট থাকবে আমরা x plus 1 by x নিয়ে আসবো। এখানে যেহেতু এক্স দেওয়া আছে তাহলে 1 বাই এক্সের মানটাও আমরা বের করে নিই। তাহলে 1 বাই এক্সের মান কীভাবে বের করবো? খ নাম্বার, ক হতে পাই, ক হতে পাই কি x plus x equal to √3 plus √2। তাহলে 1 বাই এক্স কি হবে? দুই পাশে তো এখানে উপরে 1 নিব, এখানে √3 প্লাস √2, তাই করা যায়। এখন আমরা এর পরের লাইনে কি করব? এই অনুবন্ধী এটাকে একটা সহজ সরল ফরম্যাটে নেওয়ার জন্য, অর্থাৎ ভগ্নাংশ থেকে একটা পূর্ণ অংশে নেওয়ার জন্য আমরা এটাকে অনুবন্ধী রাশি দ্বারা হর এবং লবকে গুণ করব। এটা হলো নিয়ম। তো নিয়মটা কি? এখানে √3 প্লাস √2 আছে, এখানে 1 আছে, এটা লিখলাম, এখানেও গুণ করব, এখানেও গুণ করব, এখানে লিখব √3 মাইনাস 1, root three minus root two, এখানেও লিখব root three minus root two। তো আমি একই রাশি লিখছি উপরে এবং নিচে, কোনটা? এই রাশিটার অনুবন্ধী রাশি, অর্থাৎ এটা যদি প্লাস চিহ্ন বিশিষ্ট হয় এটা হবে মাইনাস, এটা মাইনাস হলে এটা হবে প্লাস, এটাকে বলা হয় অনুবন্ধী রাশি। তাহলে এখন এইটুকুরে যদি আমরা সমাধান করি, এর পরের লাইনে কি হয়, উপরে এক দ্বারা এটাকে গুণ করলে root three plus minus root টুই হবে, আর নিচেরটাকে যদি আমরা রুট থ্রিকে এ ধরি আর রুট টুকে বি ধরি, তাহলে A plus B into A minus B, একটা সূত্র হয়েছে কিসের? হ্যাঁ ঠিক ধরতে পারছো, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ হইল রুট থ্রি, এটার উপর দিব স্কোয়ার, মাইনাস বি হইল রুট টু, এর উপরে দিব স্কোয়ার। তাহলে আমাদের কি আসতেছে, এই লাইনের পরের লাইন আসতেছে উপরে যা আছে তাই root three minus root two, এই যে রুট আর স্কোয়ারে কাটা দিলে থাকে থ্রি মাইনাস রুট আর স্কোয়ারে কাটা দিলে টু। তাহলে সুতরাং আমরা ওয়ান বাই এক্সের যে মানটা পাইতেছি সেটা হলো রুট থ্রি মাইনাস রুট টু। কারণ কি, 3 থেকে যদি 2 বাদ দিই 1 থাকে, আর যে কোনো একটা সংখ্যার নিচে 1 থাকে, তো আমরা 1 না লিখলেও হয়, কারণ কি আমরা যখন দরকার হয় তখন লিখবো। এখন এখানে আমাদের একটা সহজ সরল ফরম্যাট আমরা নেওয়ার জন্য এই কাজটা করছি। তবে এই কাজটা যদি না করে আমরা সরাসরি x plus one by x যোগ করে আমরা এইখান থেকে x plus one by x মান নিতাম তাহলেও পারতাম, তবে সেক্ষেত্রে ভিন্ন প্রসেস আমাদেরকে অ্যাপ্লাই করতে হতো। তো আমরা এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করবো। তাহলে আমাদের এক্সের মান হলো root three plus root two plus one by এক্সের মান হলো root three minus root two, root two আর রুট টু কাটা, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থাকতেছে টু রুট থ্রি। তো আমরা দুই পাশে বর্গ করব, x plus one by x এই পাশে স্কোয়ার করব, টু রুট থ্রির উপরেও স্কোয়ার করবো। কেন স্কোয়ার করবো? আমাদের এই যে x to the power four আর হলো one by x to the power four আনতে হবে, তাহলে একবার স্কোয়ার করবো, দুইবার স্কোয়ার করবো, তাহলেই হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা করতে থাকি, কি আসে দেখি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two a b plus হলো বি স্কোয়ার, আর এখানে আসতেছে স্কোয়ারটা দুইয়ের উপর আছে, রুট থ্রির উপর আছে, দুইয়ের উপরে যদি স্কোয়ার দিই হয় 4, আর রুট থ্রির উপরে দিলে রুট আর স্কোয়ারে কাটা যায় থাকে 3, তাহলে এখানে এইটা আর এটা কাটা যায়, তাহলে থাকতেছে x square plus one by x square equal to এখানে আছে প্লাস টু, এটা পাশে নিলে মাইনাস টু, তাহলে 3 আর 4 গুণ করলে হইলো 12 মাইনাস টু। তো এটাকে আবার স্কোয়ার করবো আমরা, অর্থাৎ এক্স স্কোয়ারের উপরে আবারও square plus one by x square উপরে আবারও স্কোয়ার। তাহলে আমাদের মান আসতেছে এখানে 10, 12 থেকে 2 বাদ দিলে 10, 10-এর উপরে স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস এইটুকু দিচ্ছি বি, বি স্কোয়ার, অর্থাৎ A square plus B square সূত্র আবারও করবো আমরা, সরি আমরা স্কোয়ার করবো, হোল স্কোয়ার, একটা মিস্টেক, এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে A plus B whole square, এখানেও 10-এর উপরে স্কোয়ার করবো। তাহলে আবার সূত্র ওই আগেরটাই যাই, অর্থাৎ এ স্কোয়ার উপরে স্কোয়ার দিলে হবে 4, যাই হোক দুই লাইন করি, স্কোয়ার উপর স্কোয়ার, অর্থাৎ A square plus 2 A আর এইটুকু হইল B plus 1 by x square, এর উপর হইব বি স্কোয়ার, মানে বি স্কোয়ার হলো, তাহলে ইকুয়াল হইল 100। তাহলে এইটা আর এটা কাটা যায়, তাহলে আমাদের এখানে থাকতেছে কি x to the power 4 plus ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, এক্স স্কোয়ার উপর দিলে x to the power 4, আর এখানে এটা আছে কত প্লাস 2, ওই পাশে গেলে মাইনাস 2, অর্থাৎ 100 মাইনাস 2। এখন এইটাকে যদি আমরা লসাগু করি, আমার নিচে জায়গা খুব শর্ট, আমরা এইখানে করি, এটাকে যদি লসাগু করি তাহলে কি আসতেছে x to the power 4 হয় লসাগু, কারণ এটা নিচে 1 আছে, এটা নিচে 1 আছে, তাহলে 1 আর এক্স টু the পাওয়ার 4 এর লসাগু হইলো x to the power 4, তাহলে 1 দ্বারা এটাকে ভাগ করলে এইটাই হবে, আর এটা দ্বারা উপরেরটাকে গুণ করলে x to the power 8 হবে, x to the power 8 প্লাসের plus x to the power 4, x to the power 4 ভিতরে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা 1কে গুণ করলে 1ই হবে, ইকুয়াল টু 98। এটা আমাদেরকে কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কিভাবে কত সহজে করতে পারছি এটা, তো এগুলা যদি সিস্টেম করি, এখন যদি বলতো এখানে 16 থাকতো, কি থাকতো, 12 থাকতো, তাহলে 12 থাকলে আমরা কি করতাম, 4-এর উপরে আবার স্কোয়ার করলে কত আসতো 6, তখন 6 ডাবল এটা 12 হইতো, ঠিক আছে। তখন 16 থাকলে এখানে আমরা 8 নিয়ে আসতে হইব, 6-এর উপর আবার স্কোয়ার করলে কত 8, 8-এর ডাবল কত 16। তো এটা মানে ঘাবড়ানোর কিছু না, একেবারে ইজিলি, যত বেশি থাকুক না কেন। তো আমরা প্রথমে আমি আবার বলতেছি, এখানে তো এক্স এর মান এটুকু বের করলাম, এক্স থেকে পাইলাম। এখন 1 বাই এক্স এর মান কি হবে, এখানে √3 প্লাস √2 হইলে এক্স এর মান হবে √3 মাইনাস √2, এটাই হবে, কারণ বিপরীত করলে এই দুইটার উপরে স্কোয়ার করে যদি আমরা বিয়োগ করে 1 পাই তাহলে মনে করবো যে এটার রাশিটা পাল্টাবে। কিভাবে? 3-এর উপরে স্কোয়ার করলে রুট থ্রির উপরে স্কোয়ার করলে এটা 3 হয়, এটার উপরে স্কোয়ার করলে 2 হয়, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1। যখন এটার অন্তর 1 হয় তখন আমরা সরাসরি এটাকে মাইনাস করে দিলেই হবে। তবে আমাদের এটা ফর্মালিটির জন্য এটা দেখাতে হবে, যেহেতু আমরা অঙ্ক সমাধান করতেছি, এটা সৃজনশীল। তো ঠিক এইভাবে অনুবন্ধী রাশি দ্বারা উপরে এবং নিচে গুণ করব, উপরে যা আছে তাই থাকবে, নিচে একটা সূত্র হবে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা করব। তাহলে নিচে 1 থাকবে, ওয়ানের আর ভ্যালু নাই, তখন হবে root two minus root three minus root two. তখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করি, দুইটাকে যোগ করি, এটা আর এটা প্লাস মাইনাসে বাদ যায়, 2 রুট থ্রি থাকে, মানে দুইটা রুট থ্রি। স্কোয়ার করলাম, স্কোয়ার করে A square plus two A B plus B square সূত্র করলাম হোল স্কোয়ারের। এই দুইয়ের উপর স্কোয়ার দিলে 4, রুট থ্রির উপরে দিলে 3, 3 আর 4 গুণ করলে হয় 12, আর এখান থেকে 2 আইসা মাইনাসে হয় 10। এই জিনিসটাকে আবার আমরা স্কোয়ার করলাম, তারপর স্কোয়ার করলে A square plus two A B plus B square equal to 10-এর উপর স্কোয়ার করলে 100। মানে এখন আমার এ এক্স স্কোয়ারটাই কিন্তু এ, আগে ছিল শুধু এক্স এ, আর এখন এক্স স্কোয়ারটা হলো এ। তাহলে দুইটার উপর দুইটা হলে চারটা, এখানে দুইটার উপর দুইটা হলে চারটা, আর এখানে এই প্লাস টুটা বেশি নিয়ে মাইনাস করে দিলাম। এরপরে আমরা লসাগু করছি। তো আমি আশা করি যে এটা খুব সহজে বুঝতে পারছো। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করে জানাবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, ভিডিওগুলো লাইক দিবে এবং ভিডিও দেখা শেষ হলে ভালো লাগলে শেয়ার করে দিবে। এরপর আমরা ঘ নাম্বারটা করব। তো শেয়ার করবে কেন, যেহেতু এটা ফ্রি ক্লাস এবং একটা মিশনের মতো যে আমরা 100টা ক্লাস করার প্ল্যান করছি 25 সালের এইচএসসিদের জন্য, যাতে গণিতে খুব ভালো করা যায়, এটা আর কি, এই জন্য সবাইকে দেখার সুযোগ করে দিবে। তো আমরা গ নাম্বারটা করবো। গ নাম্বারটা করার জন্য আমরা যে কাজটা করবো সেটা হলো আমাদের কি কি দরকার, এই যে এম পি এম এন এগুলো দরকার, এই যে এই জিনিসগুলো সি ইকুয়াল টু 0 দেওয়া আছে, তাহলে সি এর মানও দরকার। তাহলে দেওয়া আছে যে মানগুলো আগে আমরা লিখে নিই, কী দেওয়া আছে, A square plus B square plus C square equal to দেওয়া আছে N, R A cube plus B cube equal to দেওয়া আছে পি কিউব, আর A plus B plus C equal to দেওয়া আছে এম, সি ইকুয়াল টু 0। তাহলে এ প্লাস বি এর মান আসতেছে এম, সি ইকুয়াল টু, যে প্রশ্নে সি ইকুয়াল টু 0 দেওয়া আছে, তাহলে এটার মান কি হয়, A plus B equal to হয় এম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করব, অর্থাৎ বাম পক্ষ। বাম পক্ষ দেওয়া আছে M cube plus 2 P cube, তাহলে এম এর মান হলো কি এ প্লাস বি, এটার উপরে দেওয়া আছে কিউব, আচ্ছা, এখানে দেওয়া আছে প্লাস টু পি, পি কিউবের মান হলো a cube plus b cube, এটুকু নিলাম। এখন আমরা দুইটার ভিতর থেকে এ, আচ্ছা এটাকে এ প্লাস বি কিউব আগে রাখি, প্লাস টু, এটুকুরে যদি সূত্র যাই তাহলে কি হয়, a plus b a square minus a b plus b square, অর্থাৎ এইটুকু হইল সূত্র এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র a plus b into a square minus a b plus b square. সূত্রগুলা মনে রাখতে হবে, সূত্রের ব্যবহার যারা করতে পারে না তারা গণিতে কখনোই ভালো করতে পারবে না। এজন্য আমাদের যেই শিট আছে 100+ সৃজনশীলের যে শিট আছে, এই শিটে আমি 200-300-র মতো মনে হয় যে বেসিক সূত্র দিয়েছি। যত সূত্র আছে নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের প্রত্যেকটা সূত্র অধ্যায়ভিত্তিক সাজিয়ে দেওয়া আছে, তোমরা সেখান থেকে এগুলা ডাউনলোড করে এটা বাসায় প্র্যাকটিস করবা। এখন এই দুইটার ভিতরে এ প্লাস বি আছে, এ প্লাস বি আছে, আমরা এ প্লাস বি কমন দিই, এ প্লাস বি কমন দিলাম, তাহলে আমাদের যেটা থাকতেছে এখানে তিনটা, তিনটা থেকে একটা চলে গেলে কিন্তু আরও দুইটা আছে, আরও দুইটা আছে, এটা লিখলাম। প্লাস এখানে আছে 2 into a square minus a b plus b square, এইটুকু আছে। তারপরে আমাদের এখানে কাজ ছিল কি, এ প্লাস বি এটুকু রাখলাম, এখানে এ প্লাস বি দুইটা আছে স্কোয়ার, তাহলে এটাকে হোল স্কোয়ার করি, a square plus 2 a b plus হলো বি স্কোয়ার, এটুকু লিখলাম আমরা। এরপরে এখানে এটাকে যদি গুণ করে দিই সরাসরি তাহলে কি হয়, 2 a square minus 2 a b R plus হলো এইটা ঘ নাম্বার, প্লাস হলো টু বি স্কোয়ার, এইটুকু লিখলাম। তাহলে লেখার পরে এখানে plus 2 a b minus 2 a b কাটা যায়, তাহলে থাকতেছে এ প্লাস বি আর এখানে থাকতেছে এ স্কোয়ার দুইটা আর একটা মোট কটা 3 a square plus 3 b square থাকতেছে। তাহলে আমাদের এখানে এ প্লাস বি নিলাম আমরা, 3 কমন দিলাম, তাহলে থাকবে কি a square plus b square. তো a square plus b square, এখানে যদি সি এর মান 0 হয়, এখানে যদি সি এর মান আমরা 0 বসাই, তাহলে এখানে আরেকটা জিনিস আমরা লিখে রাখি, সেটা হলো কি a square plus b square equal to n। কারণ কি এই যে এইটাতে যদি সি এর মান 0 বসে তাহলে এটাও তো এন হয়, এটা যেমন এম হয়েছে এ প্লাস বি সি বাদ হয়েছে, এটাও সি বাদ, কারণ আমাদের এখানে এখন দরকার হবে। তাহলে কি আছে এইটুকুর মান এ প্লাস বি এর মান পাইছি এম 3 আর এইটুকুর মান হলো এন, তাহলে একটু সাজাই আমরা 3 এম এন, এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড।
এটা তাহলে সহজে কীভাবে করতে হবে, যে মানগুলো দেওয়া আছে আমরা এগুলো লিখবো। আর সি এর মান যেহেতু জিরো, তাহলে সিটাকে আগে ভ্যানিশ করে দিবে এখান থেকে। এটুকু দেওয়া আছে এখানে সি ইকুয়াল টু জিরো হলে এ প্লাস বি এর মান M R A square plus B square মান এন হবো, সি বাদ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ উঠাবো M cube plus two P cube, যা আছে তা দেখে দেখে মানগুলা লিখলাম। মান লেখার পরে আমাদের যেটা কাজ সেটা হইলো এখানে যা আছে তা কিন্তু এইটাকে আমরা উৎপাদকের সূত্রে নিয়ে যাবো। উৎপাদকের সূত্র কি A cube plus B cube সূত্র A plus B into A square minus A B plus B square. এটুকু হওয়ার পরে এখানে এ প্লাস বি এখানেও আছে এখানেও আছে, দুইটা থেকে এ প্লাস বি আমরা কমন দিয়ে দিব। তাহলে এটা যদি কমন দিই এখানে আরও দুইটা থাকে, তিনটা থেকে যদি একটা নেই আরও দুইটা, তার মানে স্কোয়ার থাকে, প্লাস এখানে টু থাকে এবং এইটুকু থাকে, লিখে দিলাম। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, আর এই টু দ্বারা এটাকে গুণ করে দিলাম two A square two A B two B square, শেষ। কারণ কি ব্র্যাকেট থাকলে এটা প্রত্যেকটার সাথে গুণ হবে। এখন এই two A B two A B plus minus বাদ দিলাম, এ স্কোয়ার দুইটার একটা তিনটা, বি স্কোয়ার দুইটার একটা তিনটা, থ্রি কমন দিই, তাহলে এখানে আছে এ স্কোয়ার এখানে আছে বি স্কোয়ার, অর্থাৎ কমন দেওয়া মানে নিয়ে আসা আর কি, থ্রি নিয়ে আসলাম দুইটা থেকে। এখন এটার মান এম, এটা থ্রি আর এটার মান এন, সাজিয়ে লিখলাম থ্রি এম এন। এটা খুব সিম্পল। আমি আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে এবং ক্লাসটা বুঝতে পারবো, না বুঝতে পারলে আবার প্লে করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।